লাস্ট বেচার দাম বলেন তো?
কাস্টমার আশি পঁচাশি বলছে, আমি একদম পঁচানব্বই চাইছি ভাই।
লাস্টে পঁচানব্বই বেচার দাম এটা।
হ্যাঁ, আরো একটু কম বেশি বিক্রি করবো।
এই মাল কোথা থেকে আমদানি করছেন ভাই? এটা একই একই জাতের গরু, দামও একই চাচ্ছিলেন। তো কাস্টমারে কত বলছিল ভাই?
নব্বই ভাঙ্গা ভাই,
নব্বই ভাঙ্গা বলে। ভাই আপনার বেচার নিয়ত কত হলে বেচবেন?
নব্বই বিরানব্বই।
দেশি দাম চাচ্ছেন কত ভাই এটা?
পঁচানব্বই চাওয়া দাম ভাই,
চা দাম পঁচানব্বই। ভাই বেচার দাম কত হলে বিক্রি হবে?
পঁচাশি ছিয়াশি
পঁচাশি ছিয়াশি হলে বিক্রি হবে। ভাই ভাই কোন কোন হাট করে থাকেন আপনি? আগে দেখাশোনা পরে দরদাম। সুপ্রিয় দর্শক, ভিডিওর মাঝখানেই আপনাদের শাহিওয়াল জাতের সিন্ধি শাহিওয়াল জাতের বাচ্চাগুলো কি দামে বেচা কিনা চলতেছে, দামে তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত ভিডিও দেখবে।
দেন ভাই
ভাই এটা বাহামা জাত না শাহিওয়াল?
সাইহল,
শাহিওয়াল অরিজিনাল না? ভাই ওটার দাম কত চাচ্ছেন আপনি?
ওটার দাম চা দাম নব্বই,
নব্বই চা দাম। ভাই কাস্টমারে কত?
আশি হলে বিক্রি হয়ে দেবো।
আশি হলে বিক্রি হবে।
এমনি সত্তর পঁচাত্তর কইছে।
সত্তর বাহাত্তর বলছে না। এটা কি জাতের ভাই? এটাও শাহিওয়াল নাকি?
এটাও সাইহলের বিক্রি।
এটাও শাহিওয়াল। ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাই একশো দশ দাদা।
একশো দশ চাচ্ছেন দাম।
জি,
বেচা বেচা কিনা
বেচা কিনা পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই হলে বেচে দেবেন। প্রায় সব সেম সেম করু না
জি, ওই ছোটো বাচ্চাগুলো দেখেন, ভালো বাচ্চা।
দর্শক। এটার দাম চাওয়া দাম কত?
চা দাম একশো
একশো পাঁচ চাওয়া দাম। কাস্টমারে কত লাগাচ্ছে?
কাস্টমার লাগে ভাই পঁচাশি।
পঁচাশি। একশো পাঁচ চাওয়া দাম, পঁচাশি লাগায়। এটা তো সেই বাচ্চা ভাই, এটা কুড়ি থেকে আমদানি করছেন গো ওই বাচ্চাটা?
এই কাকা গেল, এই জিনিস নিয়ে যান বাবা। আপনি কত দিবেন? আমি চাইলে আমাকে দিয়ে দিলেন, আপনাকে বলে
বাচ্চাটা তো ঘরে সাজিয়ে রাখার মতো তো বাচ্চা ভাই,
জিনিস ছবি তোলা বাচ্চা দাদা, পছন্দ হাজার টাকার ভাই।
ছবি তোলা বাচ্চা। ভাই এটার দাম দর কত চাচ্ছেন?
এটার দাম চাই একশো পাঁচ দাদা।
একশো পাঁচ। মাল যেরকম দাম সেরকম।
হ্যাঁ, তাহলে তো আপনিও বুঝেন। হে রা জিনিস জিনিস হে রা
আর পাল্টা পাল্টি হবে।
তোমাকে তো ভালো ছিল। মালে মধু টালে কধু, গরু হংকং গরু দাদা।
গরু কিনলে এ ধরনের গরু কিনা দরকার।
হ্যাঁ, পাকিস্তানি সাইহল।
পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি।
ভাই কাস্টমারে কত বলছে আর লাস্ট বেচার দাম বলেন তো?
কাস্টমার আশি পঁচাশি বলছে, আমি একদম পঁচানব্বই চাইছি ভাই।
লাস্টে পঁচানব্বই বেচার দাম এটা।
হ্যাঁ, আরো একটু কম বেশি বিক্রি করবো।
এই মাল কোথা থেকে আমদানি করছেন ভাই? এত সুন্দর মাল আপনার চাপাই থেকে আমদানি করছেন।
আমার বাড়ি চাপাই, চাপাই থেকে আমদানি।
ভাই কোন কোন হাট করেন আপনি?
আমি চাপাইয়ে তো এই হাট করি,
চাপাই আছে বাড়িয়া না? ভালো আছেন?
চৌবাড়িয়া সিটির হাট, তত্তিপুর সব হাটই করি।
দেখছো তো, দেখছো তো ভাই,
ওটা দেখলে বলতেছি যে এই বাচ্চাগুলো আসলে খামারে সাজিয়ে রাখলে দেখতে দেখার মতো জিনিস।
পা হাত গলা দেখেন,
একশোর বাচ্চা না, একশো।
এটা ড্রাগনের বাচ্চা।
দর্শক তো খুব সুন্দর সুন্দর বাচ্চা, একটা বাচ্চা দেখলে জান ভরে যাবে আপনাদের। বাচ্চা তো বাচ্চার মতোই না। দর্শক দেখছিলাম শাহীওয়াল জাতের হাই কোয়ালিটির বাচ্চার দামের তথ্য ধারণা। আপনারা ভিডিও দেখতেছেন, অবশ্যই ভিডিওর মাঝখানে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো ভাই কিনতে চান যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, আপনাদের রাস্তার ভাড়া সহকারে বাসায় পৌঁছিয়ে দেওয়া হবে। ভাইয়ের বাসা হচ্ছে চাপাই, ভাই গরুর বেচকিন করে। দর্শক ভাই এটা কি জাতের গরু? ওই একই নাকি?
সাইওয়াল হান্ড্রেড
শাহীওয়াল হান্ড্রেড। ভাই কাপড়টা ধরেন দিন দেখি, আপনি একটু সরেন। ভাই এটার দাম কত চাচ্ছিলেন?
দাম চাইছে একশো পাঁচ।
একশো পাঁচ। ওটা আর এটা একই দা একই জাতের গরু, দামও একই চাচ্ছিলেন। তো কাস্টমার কত বলছিল ভাই?
নব্বই ভাঙ্গা ভাই,
নব্বই ভাঙ্গা বলে। ভাই আপনার বেচার নিয়ত কত হলে বেচবেন?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। দর্শক এটা নব্বই বিরানব্বই আর এটা হচ্ছে পঁচাশি, পঁচানব্বই আর বিরানব্বই। দর্শক দুইটা গরু দুইটা হাই কোয়ালিটির। এই ধরনের গরু আমি মনে করি খামারের সাজিয়ে রাখলে মনে হয় খিদে লাগবে না, এই লোকের ভাত ছাড়াই বাড়ি কিছুক্ষণ থাকতে পারবে। তো দর্শক দেখলেন আর সাথে থেকে ভিডিও দেখতেছেন আপনারা। ভাই এই বাচ্চার দাম ছোটটা, একদম ছোট, এটা
ওটা ভাই পঁয়ষট্টি চা, ষাট হলে বিক্রি করে দেবো।
পঁয়ষট্টি চাওয়া দাম, ষাট হলে বেচে দেবেন না। খুব সুন্দর দর্শক, শাহীওয়াল জাতের বাছুর। ধন্যবাদ দর্শক, সাথে থেকে ভিডিও দেখতেছেন আপনাদের। আজকে তো সব আইটেম বোমা নিয়ে এসছেন ভাই, ক পিস নিয়ে আসছেন?
আছে ভাই, পাঁচ সাত পিস আছে।
পাঁচ সাত পিস না? এটা কি ইন্ডিয়ান না দেশি ভাই?
দেশি ভাই,
দেশি। দাম চাচ্ছেন কত ভাই এটা?
পঁচানব্বই চাওয়া দাম ভাই,
চাওয়া দাম পঁচানব্বই। ভাই বেচার দাম কত হলে বিক্রি হবে?
পঁচাশি ছিয়াশি এলে।
পঁচাশি ছিয়াশি হলে বিক্রি হবে। ভাই ভাই কোন কোন হাট করে থাকেন আপনি?
জয়পুর পাঁচ বিবি চৌবাড়া সিটি।
জয়পুর পাঁচবিবি সিটি চৌবাড়িয়া। দর্শক ভাই এ ধরনের গরুগুলো এই কয় হাটে নিয়ে যায়। তো যা গরু আছে সব আইটেম বোমা, এগুলা খামারে সাজিয়ে রাখার মতো জিনিস। তো এ ধরনের গরুগুলোই আপনারা খামারে সাজিয়ে রাখবেন, তাহলে দশ টাকা দেখতে পাবেন। আর হাটে এসে অবশ্যই গরুগুলো দেখে শুনে দরদাম করবেন, আগে দরদাম করবেন না, তাহলে প্রতারিত হবেন। আর গা গরু কিনলে আপনারা জাতের গরু কিনবেন। দর্শক সাথে থেকে ভিডিও দেখার জন্য জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।